হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের 10 তারিখে ইসলাম শিক্ষা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমি এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যেগুলো পড়লে তোমাদের পরীক্ষাটা অনেক ভালো হবে এবং তোমাদের যে প্রশ্ন আসুক না কেন তোমরা লিখতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা দেরি না করে আমাদের প্রশ্নগুলো দেখে নিই, যেগুলো তোমরা পড়লে ভালো রেজাল্ট করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা প্রশ্নগুলো দেখব। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে একটা প্রশ্ন আছে, নবী ও রাসূলের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা ভালোভাবে পড়ে ফেলবে। তারপরে দেখো এখানে আরেকটি প্রশ্ন আছে, তাওহীদ ও শিরকের মধ্যে পার্থক্য নির্ণয় করো, এগুলো তোমরা পড়ে ফেলবে। তারপরে তোমরা এখান থেকে দেখো, নবী রাসূলের গুণাবলী সম্পর্কিত একটি তালিকা তৈরি করো। দেখো উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে একটা প্রশ্ন আছে, দুইটা প্রশ্ন আছে। আবার আল্লাহু জাব্বারুন, আল্লাহ তাআলার এই নামের তাৎপর্য কি ব্যাখ্যা করো। খতমে নবুয়ত বলতে কি বোঝো? বর্তমান সময়ে এসেও খতমে নবুয়ত নিয়ে কিছু মানুষ সন্দেহ পোষণ করে, এ ব্যাপারে তোমার মূল্যায়ন কি বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে কাজ 1, রাসূলগণের প্রতি ঈমান এবং খতমে নবুয়ত সম্পর্কে 5টি করে প্রশ্নের কুইজ প্রতিযোগিতা। এটা তোমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ আছে, এগুলো তোমরা পড়ে ফেলতে পারো। তারপরে তোমরা দেখো এখানে কাজ 2, সমাজে প্রচলিত শিরক শনাক্ত করে দ্বিধা দ্বন্দ্ব বিভ্রান্তি দূর করো। এখানে তোমাদের একটি প্রশ্ন আছে, এগুলো তোমাদের পড়তে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো কাজ 3, আল্লাহ জাব্বারুন, মহান আল্লাহর এই গুণবাচক নামের উপর একটা কথোপকথন তৈরি করো, যা তোমাদের করতে হতে পারে। এখানে কিন্তু উত্তরপত্র যা দেওয়া আছে, তোমরা পড়ে নিতে পারো।
কাজ ৫, রাসূলগণের প্রতি ঈমান সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করে শ্রেণীকক্ষে উপস্থাপন করো। এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তোমরা পড়তে পারো। দেখো কাজ ৬, খতমে নবুয়তের মূল বক্তব্য শ্রেণীকক্ষে উপস্থাপন করো। তোমাদের আসতে পারে শ্রেণী খতমে নবুয়তের মূল বক্তব্য খাতায় লিখো। দেখো কিয়ামত দিবসের তাৎপর্যের উপর একটি উপস্থিত বক্তৃতা লেখো, এটাও আসতে পারে, তোমরা এটাও পড়তে পারো। কাজ ৮, তাকদীরের বিশ্বাসের উপর সহপাঠীর সাথে আলোচনা করো। কাজ ৯, মহান আল্লাহর নিকট সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে শিরক, এই সম্পর্কে জগত আলোচনা করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায় তোমাদের এই কয়েকটি গুরুত্বপূর্ণ সাজেশন ছিল, যেগুলো তোমরা ভালোভাবে পড়বে এবং তাহলে তোমাদের প্রশ্নপত্র লিখতে সুবিধা হবে। যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমরা লিখতে পারবে।